আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকে এই যে একটা পাতা দেখেন, ট্যাবলেটের পাতা দেখেন, এই যে ট্যাবলেটের পাতা দেখেন, এই পাতাটি নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। এবং এই যে দেখেন, এটার নাম সুইং জিঞ্জার। সুইং জিঞ্জার দাম হলো মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। আর এইটার দাম হলো, এই পাতাটির দাম হলো 20 টাকা। এটা মিল্লাত কোম্পানি, নাম হলো ম্যাটসিল। ম্যাটসিল এই পাতাটির দাম হলো কি ম্যাটসিল। আপনি ফার্মেসিতে গিয়ে, যে কোনো ফার্মেসিতে গিয়ে যদি বলেন আমাকে এক পাতা ম্যাটসিল দেন, সমস্ত ফার্মেসিতেই এই ম্যাটসিল পাতাটি পাওয়া যায়। কেন আমরা ওষুধ দুইটা খাবো, আমি এই বিষয়ের উপরে সংক্ষেপে একটু আলোচনা করব। তাই আমি সকল কাছে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলের কাছে আমার অনুরোধ, একটু সংক্ষেপে শুনবেন। বিশেষ করে যারা ওয়াইজিন, যারা আলোচনা করেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাদের এই আলোচনাটা শোনা খুবই গুরুত্বপূর্ণ। আমার নাম মোহাম্মদ মেজবাউদ্দিন, আমাদের বাসা হলো পটুয়াখালী সদর। আমি Sarsina দরবার শরীফ থেকে দাওরা হাদিস শেষ করছি এবং ইফতা আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম, এটা উত্তরা ঢাকার ভিতরে এই মাদ্রাসাটি, আমি এখান দিয়ে ইফতা শেষ করেছি। তাই আমার আজকের আলোচনার বিষয় হলো যে আমরা অনেক ওয়াইজিন আছি যারা আলোচনা করি, ওয়াজ মাহফিল করি। আলোচনা করার পরে আমাদের অনেকের গলা বসে যায়, গলা দিয়ে কথা বলতে কষ্ট হয়। আবার অনেক মানুষ আছে যে একটু বেশি কথা বললেই তাদের গলা বসে যায়। আমি তাদের জন্য তাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই যে যাদের গলা বসে যায়, যেমন আপনারা দেখছেন আমার কণ্ঠটা একটু বসে গেছে। আমি গতকালকে এক জায়গায় প্রোগ্রাম গিয়েছিলাম, সেখানে প্রায় দীর্ঘ 1 ঘন্টা পর্যন্ত আলোচনা করেছি। আলোচনা করার কারণে আমারও এই কণ্ঠটা একটু বসে গেছে, আমার কথাটা ক্লিয়ার আসছে না। এই জন্য আমার জন্য সকল দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে, দিনের জন্য, দিনের হাদি হিসেবে যেন আমার কবুল করে। আমি সকল কাছে দোয়া চাই এবং আমাকে যেন আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করে।
আপনাদের যারা গলা বসে যায় আলোচনা করার পরে, ওয়াজ মাহফিল করার পরে, অথবা অতিরিক্ত কথা বললে তাদের কণ্ঠ বসে যায়, কথা বলতে কষ্ট হয়, আপনারা এই ওষুধটা খাবেন। এই পাতাটার দাম হলো মাত্র 20 টাকা। এই ওষুধটার দাম হলো মেটসিল। এই আমি প্রথমে একটা সিরে প্রথমে মুখে দিয়েছি, খুব সুস্বাদু। তাহলে আপনার গলা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ওষুধটা খাইবেন, মেটসিল। আর একটা হলো কি সুইং জিঞ্জার, এইটা খাবেন ইনশাল্লাহ। যারা ওয়াইজিন আছেন, যারা বক্তা আছেন, ইনশাল্লাহ আপনাদের গলা ক্লিয়ার হয়ে যাবে। এগুলো বেশি দূরে যাওয়া লাগবে না কেনার জন্য। আপনাদের পার্শ্ববর্তী যে ফার্মেসি আছে, ফার্মেসিতে খোঁজ করলে পাবেন ইনশাল্লাহ। তাই সংক্ষেপে আমি এই বিষয়টা শেয়ার করলাম। আপনারা যদি আমার ভিডিওটির মাধ্যমে কোনো উপকৃত হন, তাহলে আমি সকলের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা আমার এই ভিডিওটির মাধ্যমে মনে করেন যে না, হুজুরের এই ভিডিওটির মাধ্যমে আমি উপকৃত হয়েছি, তাহলে আপনি আমার ভিডিওটি দেখার কারণে আপনি আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে এবং দয়া করে একটি লাইক করবেন ইনশাআল্লাহ। সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।